আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের উদ্যোগে প্রথম দিনের মতো শিক্ষকদের লাগাতার কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের general secretary A B M Fazlul Karim. তিনি বলেন, দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা সময়ের দাবি। শিক্ষার মান উন্নয়ন ও মানবিক কারণে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা প্রয়োজন। এ সময় কর্মসূচিতে সভাপতির বক্তব্যে প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম বলেন, শিক্ষার প্রতিষ্ঠান এমপিওভুক্তি একটি চলমান প্রক্রিয়া। প্রতি বছর এমপিওভুক্তির জন্য আবেদন নেওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় গত চার বছর কোনো আবেদন নেওয়া হয়নি। এ সময় তিনি আরও বলেন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত ও শিক্ষকদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশার অবসান করা প্রয়োজন।
আমাদের দাবি যে একযোগে সকল নন এমপিও প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করা হোক। যতক্ষণ না এই দাবি আমাদের পূরণ করবে ততক্ষণ আমরা আমাদের এই দাবির আশায় এখানে থেকে যাব।
প্রধান উপদেষ্টা, আপনি আমাদের একটু মুখের দিকে তাকান। আপনার এই বাংলাদেশের এই শিক্ষকেরা কিভাবে রাস্তায় ফুটপাতে গড়াগড়ি করছে, তাদের সামান্য দুটা ভোট হাতের অভাবে আপনি একটু দেখুন, আমাদের নন এমপি অভিশাপ থেকে আমাদের মুক্তি দিন।